উপাত্ত বিন্যস্তকরণ।
13-3 জনসংখ্যা।
2011 সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা 14 কোটি 23 লক্ষ। ক সারণী 7 বিভাগে জনসংখ্যা এবং খ সারণী প্রতিবেশী দেশগুলোর জনসংখ্যার উপাত্ত দেওয়া আছে। ক সারণী লিঙ্গ এবং বিভাগ ভেদে জনসংখ্যা হাজারে। উৎস জনসংখ্যা এবং আবাসন শুমারি 2011। খ সারণী 2010 সালে বাংলাদেশের প্রতিবেশী দেশসমূহের জনসংখ্যা। উৎস State of the World Population 2010, UNFPA জনসংখ্যা এবং আবাসন শুমারি 2011, UNFPA Population and Housing Census 2011। 1. ক সারণী এর উপাত্তসমূহ বিভাগ এবং লিঙ্গভেদে তুলনা করি। এরপর প্রাপ্ত ফলাফল শ্রেণীতে সবার সাথে আলোচনা করি।
খুলনার তুলনায় ঢাকার জনসংখ্যা 3 গুণ।
কিছু বিভাগে বেশি সংখ্যক নারী থাকলেও মোট জনসংখ্যায় নারীর সংখ্যা কম।
1. খ সারণীতে উল্লেখিত বিভিন্ন শ্রেণীর উপাত্তসমূহ তুলনা করি এবং প্রাপ্ত ফলাফল নিয়ে শ্রেণীতে আলোচনা করি। কোনো নির্দিষ্ট এলাকার জনসংখ্যার পরিমাণ হল জনসংখ্যার ঘনত্ব। জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন। 2. ক গ্রামের আয়তন 50 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 550 জন এবং খ গ্রামের আয়তন 20 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 320 জন। কোন গ্রামে জনসংখ্যার ঘনত্ব বেশি?
ক গ্রামের জনসংখ্যা বেশি, কিন্তু ঘনত্ব হল।
নিচের সারণীতে বিভিন্ন বিভাগের জনসংখ্যা, আয়তন এবং ঘনত্ব দেয়া আছে। ১. কোন বিভাগের জনসংখ্যা সবচেয়ে বেশি, আয়তন সবচেয়ে বড়, জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? ২. খুলনার জনসংখ্যা সিলেটের চেয়ে বেশি, কিন্তু খুলনার জনসংখ্যার ঘনত্ব সিলেটের চেয়ে কম হওয়ার কারণ আলোচনা করি। ৩. কোন বিভাগে মাথাপিছু জমির পরিমাণ বেশি?